চাই, সবাই আমরা আল্লাহর ভালোবাসা চাই। শুধু চাই না, আল্লাহ আমাদেরকে এমন ভালোবাসবেন, ভালোবাসা নিয়ে যেন আমরা দুনিয়া ত্যাগ করে আখিরাতের জগতে যেতে পারে। যেই বান্দা আল্লাহর ভালোবাসা নিয়ে কবরের জগতে পাড়ি দিবে, ওই বান্দার দুনিয়াতে ভয় নাই, আখিরাতের ভিতরে কোনো চিন্তা তার থাকবে না। বলেন সুবহানাল্লাহ। ছয় নাম্বার গেল, সাত নাম্বারে সাত নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে ভালোবাসেন। কোন বান্দা? কোন বান্দা? আল্লাহ পাক রব্বুল আলামিন সাত নম্বরে ওই বান্দার ব্যাপারে ডাকতে বলে, যারা হলো পবিত্রতা অবলম্বনকারী। কারা কারা? যারা হলো পবিত্রতা অবলম্বনকারী তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়ায়ুহিব্বুল মুতাতাহিরিন। ও দুনিয়ার মানুষ, দিলের কান্দি তোমরা শুনে নাও, যারা কি নিজেকে পবিত্রতা করবে তাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা যারা এখানে আছি সবাই তো আমরা পবিত্রতা অর্জন করছি, কথা বলেন ঠিক কিনা? আজকে দেখা যায় সমাজের ভিতরে মুসলমান দাবি করে, অথচ কিন্তু দেখে পেশাব করে পাখি ঢিলা কলপ ব্যবহার করে না, আছে না নাই? আছে নাকি? তাকরা জোয়ান মানুষ রাস্তার ধারে পেশাব করে দাঁড়ায়া দাঁড়ায়া, আছে না নাই? এর নেওয়া তো নির্লজ্জ বেহায়ার কুত্তা, এর ভিতরে কোনো প্রকারের ডিফারেন্স নাই, আছে নাকি? কুত্তা এক পা উঁচা করে পেশাব করে, আর এই মানুষ নামে জন্তু এ হলো দাঁড়ায়া পেশাব করে, এর মতো এর মধ্যে আর গরুর মধ্যে কোনো ডিফারেন্স আছে নাকি? এ কথা কয় না যুবকরা, আছে? গরু কি শুয়ে শুয়ে পেশাব করে? কথা কয় না। গরু কি করে পেশাব করে বলেন স্যার? দেখছেন কখনো? গরু দাঁড়ায়া পেশাব করে। আর মা কিছু মানুষ আছে, কিছু যুবকেরা আছে টাইট প্যান্ট প্যান্ট পরে এরা বসতে পারে না, আবার ফতুয়া দেয়, হুজুর এত টাইট প্যান্ট পরেছে কি করে বসবো? কোন তো বসতে গেলে পাছা দেখা যাবে, আছে না? বসতে গেলে পাছা ফটাস এ শব্দ হবে, তো হুজুর কি করবো, উপায় নাই তো। এই জন্য দাঁড়ায় ঝাড়িয়ে দিলাম যা থাকে কপালে। এখন কোন দিক পশ্চিম আর কোন দিক উত্তর দক্ষিণ কিবলা কোনো দিক দেখার টাইম নাই, এখন চা বেঁচে ঝাড়িয়ে দিচ্ছি। আচ্ছা ঝাড়লু ভালো কথা, ঝাড় ঝাড়ার পরে আবার তিন মুখে চারিপর বাড়ি দিয়ে আবার সবাই ঢেকিলে চলে আসলো। একটা টিস্যু পেপার ব্যবহার করতে কি কষ্ট হয়? হাসতেছেন? আফসোস হয়, আফসোসে বলতেছি কথাগুলো। কত প্রকারের শাস্তি হয় জানেন? ভালো করে শোনেন, এইবার আসেন কথায়, যেহেতু কথা আসলো বলবো, এবার শোনেন। হ্যাঁ বলার দরকার নাই না? ও সবাই একটু জিজ্ঞেস করে, লা ইলাহা এখানে এসে বসেন না, ফাঁকা আছে, কোনো বসেন, কাছে বসেন, আর কেউ নেই। জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অল্প সময় ইনশাআল্লাহ, এরপরে আমি বিদায় নিয়ে যাব, প্রধান বক্তা চলে আসবে। যেই কথা বলছিলাম, তাহলে পেশাব করবেন বসে না দাঁড়ায়, কথা কয় না, পেশাব করবেন দাঁড়ায়, পেশাব করবেন বসে বসে, আদবের সহিত পেশাব করবেন, খবরদার দাঁড়ায় দাঁড়ায় পেশাব করবেন না, বড় ক্ষতি হয়ে যাবে। আচ্ছা, এরপরে নিজেকে পবিত্রতা অর্জন করতে হবে। যদি পবিত্রতা অর্জন করতে পারেন, পবিত্রতা অবলম্বন করতে পারেন, আর পবিত্রতা অবলম্বনকারীকে ভালোবাসেন কে? আল্লাহর নবী একদিন এরকম রাস্তার ধার দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে নবী আমার থমকে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে তাকায় আছেন, এমন সময় দেখা যায় নবীর মুখ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনটা বড় খারাপ হয়ে গেল। পিছন থেকে সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, নবী গো, আপনি এমন ভাবে দাঁড়ায় গেলেন আর আপনার চেহারার দিকে তাকাইলে মনে হচ্ছে কালচে কালচে ভাব দেখা যায়। নবী গো, কি হয়েছে আপনার সমস্যাটা কি বলেন? আল্লাহর নবী।